তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো তোমাদেরকে প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা সকলেই জানো যে সুপার কাপ শুরু হচ্ছে এপ্রিল মাসে। তো মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের সুপার কাপে কোন কোন টিমের সঙ্গে ম্যাচ রয়েছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব তিনজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে, বিদায় দিচ্ছে। তো কোন তিনজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো তোমরা সকলেই জানো যে সুপার কাপ শুরু হচ্ছে এপ্রিল মাসে, তো তোমরা সকলেই জানো। তো খুব অল্প দিনের কিন্তু টুর্নামেন্ট এটা, তো তোমরা সকলে জানো। তো খুব অল্প দিনের মধ্যে কিন্তু এই টুর্নামেন্টটা কিন্তু শেষ হবে সুপার কাপ। তো মোহনবাগানের ম্যাচ রয়েছে আই লিগের পয়েন্ট টেবিলে 3 নম্বর দলের সঙ্গে কিন্তু ম্যাচ রয়েছে মোহনবাগান সুপার জায়েন্টের। তো ইস্ট বেঙ্গলের যদি কথা বলি তোমাদেরকে, তো ইস্ট বেঙ্গলের কিন্তু ম্যাচ রয়েছে কেরালা ব্লাস্টার এফসি অর্থাৎ কেবিএফসির সঙ্গে কিন্তু ম্যাচ রয়েছে সুপার কাপের। মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাচ রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে সুপার কাপের। সুপার কাপে যে টিম জিতবে তো সেই টিমটা কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই কিন্তু করবে, আর যারা হারবে তারা কিন্তু বিদায় নেবে। তো যারা জিতবে তারা পরবর্তী রাউন্ডে খেলার কিন্তু সুযোগ কিন্তু পাবে। তো এখন এটাই দেখার বিষয় সুপার কাপে ডার্বি ম্যাচ হয় নাকি, Mohun Bagan versus East Bengal derby match হয় নাকি, তো এখন এটাই কিন্তু দেখার বিষয়। তো যদি ডার্বি ম্যাচ হয় তাহলে কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব তিনজন প্লেয়ারকে বিদায় দিচ্ছে, তো তাদেরকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার পর্যন্ত। তাদের কিন্তু খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার পর্যন্ত, সেই কারণেই তিনজনকে কিন্তু বিদায় দিতে চাইছে কোচ অস্কার পর্যন্ত। তাদেরকে বিদায় দিয়ে ভালো মানের প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে, তো এনে কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে কোচ অস্কার পর্যন্ত। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো, ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক। তো এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো নিশু কুমারকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার পর্যন্ত। তো নিশু কুমারের খেলা দেখে কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার পর্যন্ত, তো সেই কারণে নিশু কুমারকে কিন্তু ছেড়ে দিচ্ছে।
তো তাকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু ভারতীয় কিন্তু ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো নিশুর খেলা থেকে কিন্তু একদমই খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো লালচুংলুঙ্গা। তো লালচুংলুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো, ইস্টবেঙ্গলের ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না। তো এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো ইস্টবেঙ্গলের ডিফেন্সে। তো এই লালচুংলুঙ্গা এই সিজনে আইএসএলে কিন্তু অনেকগুলো কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে, তো তোমরা সকলেই জানো। তো ইয়েলো কার্ডের কিন্তু কোনো হিসাবে নেই যে কয়টা ইয়েলো কার্ড খেয়েছে এই মরশুমে। তো এএফসি কাপেও কিন্তু শেষ ম্যাচে এফকে আরকাতাকের বিরুদ্ধে কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে। তো লালচুংলুঙ্গা এই সিজনে একদমই কিন্তু বাজে খেললো, ইস্ট বেঙ্গলের ডিফেন্সে একদমই কিন্তু বাজে খেললো। তো কোচ অস্কার পর্যন্ত এই প্লেয়ারকেও কিন্তু আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো লালচুংলুঙ্গার খেলা দেখে কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার পর্যন্ত, সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে চাইছে। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় প্লেয়ার কিন্তু আনতে চাইছে দলে। তো 3 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়া কিন্তু আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক প্রভাত লাকড়া তো এই সিজনে একদমই কিন্তু বাজে খেললো, ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে। তো এই প্রভাত লাকড়াকেও কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার পর্যন্ত। তো এই 3 প্লেয়ার নিশু কুমার, লালচুংলুঙ্গা এবং প্রভাত লাকড়া, তো এই তিনজন প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে কোচ অস্কার ব্রুজোন। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে নিজের পছন্দ মতো প্লেয়ার এনে টিমকে শক্তিশালী করতে। তো এখন এটাই দেখার বিষয় এই তিনজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে কীরকম ভারতীয় প্লেয়ার আনে ইস্ট বেঙ্গল টিমে, তো এখন এটাই দেখার বিষয়। আর তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই তিনজন প্লেয়ারের মধ্যে, তো এই তিনজন ভারতীয় প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে রাখলে সবথেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো অস্কার এই তিনজন প্লেয়ারকেই কিন্তু ছেড়ে দিতে চাইছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.